আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় honars secend yar এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, প্রিয় শিক্ষার্থীরা, 2 তারিখে পরীক্ষা, পরীক্ষার একেবারে শেষ মুহূর্তে তোমরা চলে এসেছো। তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমি তোমাদের শর্ট সাজেশন্স দিয়েছি। সেই শর্ট সাজেশন্সের তিনটি পার্টেরই আমি ক্লাস নিচ্ছি ধারাবাহিকভাবে, প্যাসেজ, grammar এবং রাইটিং। এ পর্যায়ে আমরা রাইটিং পার্টের দশম ক্লাস সাজেশন্সের 95 পেজ থেকে নিচ্ছি। আমরা একটি দুর্দান্ত শর্ট টেকনিক শিখব, সেটা হচ্ছে তোমার ইনক্রিজিং ফ্যাসিলিটি বা কলেজে কোনো বিষয়ের সুযোগ সুবিধা বাড়ানোর জন্য, যেমন সেটা হতে পারে common room facility, library facility, lab facility etcetera. তো একটা অ্যাপ্লিকেশন পড়েই যাতে আমরা অনেকগুলো লিখতে পারি, সেই টেকনিকই মূলত আলোচনা করব। কলেজে কোনো একটা কমন রুম হোক, স্কুল রুম, স্কুল হোক, মানে সরি, কলেজ কমন রুম হোক, লাইব্রেরি হোক, সেটা ফ্যাসিলিটি ইনক্রিজ করার জন্য তোমাকে লিখতে হবে। তো সেক্ষেত্রে আমরা কীভাবে লিখবো সেটাই আলোচনা করবো, সবাই দেখো। এবং এর সাথে সাথে আমরা বিগত বছরে যে প্রশ্ন এসেছে এই টেকনিকের উপর সেটাও একটু বিশ্লেষণ করব। তো প্রথমত দেখো, আমরা একটা এটা হচ্ছে অর্থাৎ মানে ইনক্রিজিং ফ্যাসিলিটিস অ্যাফেয়ার্স, কলেজের কোনো একটি সেবার অতিরিক্ত সুবিধা বাড়ানো সম্পর্কিত। ধরো কমন রুমের কথা যদি বলো, তাহলে কমন রুমে অতিরিক্ত একটা পত্রিকা লাগবে অথবা একটি ক্যারাম বোর্ড লাগবে ইত্যাদি বিভিন্ন বিষয় তোমার দরকার হতে পারে। তার মানে ইনক্রিজিং the library facilities অথবা increasing the college room facilities ইত্যাদি, এই বিষয়গুলো তোমাদের লাগবে। তো শুরু করছি আসলে আমাদের আজকের আলোচনা। প্রথমে তারিখ লিখবা। তো তারিখ তুমি যেহেতু 2 তারিখে পরীক্ষা তোমার, 2 বা তোমার যেদিনে পরীক্ষা হয় না কেন, আমি একটা তারিখ লিখলাম। আচ্ছা, তারপরে the principal, Government Bangabandhu University College, Gopalganj. তো প্রথমে তারিখ, দি প্রিন্সিপাল, কলেজের নাম, তারপরে তোমার স্থানের নাম। এই নামগুলো নিজের কাল্পনিক ব্যবহার করলেই ভালো হয়। অ্যাপ্লিকেশন সাবজেক্ট লিখবা, সাবজেক্ট লেখার পর একটা কোলন দিবা। আমি গত ক্লাসে বলেছি সাবজেক্ট কখনোই কেউ খবরদার সংক্ষিপ্ত আকারে লিখবা না, তাহলে কিন্তু নম্বর কাটা যেতে পারে। শুধু সাব মানে সাব লিখবে না, সাবজেক্ট পুরোটা লিখবে। Application for increasing the facilities of dash, ড্যাশের facility বাড়ানোর জন্য আবেদন। যদি তোমার ধরো লাইব্রেরি আসে, তাহলে application for increasing the facilities of library, অথবা যদি কমন রুম আসে তাহলে application for increasing the common facilities of common room, এরকম। ডিয়ার স্যার, কমা, এই কমাটা অবশ্যই দিতে হবে। উইথ ডিউ রেসপেক্ট, যথাযথ সম্মানের সাথে, we the students of your college, আমরা আপনার কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, বেগ টু স্টেট that, একথা আপনার কাছে প্রার্থনা করছি যে there is a dash in our college, আমাদের কলেজে একটি ড্যাশ রয়েছে। এখন কি রয়েছে এখানে সেটা লিখে দেবে। তোমার কি আছে কলেজে? একটা কমন রুম আছে, বা লাইব্রেরি থাকলে লাইব্রেরি আছে। But it is a matter of great sorrow that, এটা দুঃখের কথা যে the standard of the library of our college, আমাদের কলেজের লাইব্রেরির যে মান, is not up to the mark, সেটা মানসম্মত নয়।
সাম মোর ফেসিলিটিস, আরও কিছু সুবিধা, মাস্ট বি অ্যাডেড হেয়ার, এখানে বাড়ানো প্রয়োজন। যদি তোমাকে সরাসরি বলে যে কিছু সুবিধা বাড়ানোর জন্য, তাহলে তুমি এভাবে প্লেন লিখে দেওয়া, তাতেই যথেষ্ট। We therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby. Yours most obediently, তারপর তোমার নামটা লিখবা, ধরো মুন্না আহমেদ, এরকম করে। আচ্ছা, একটু ডিঅর্গানাইজেশন ছিল সেটা ঠিক করে নিলাম। তাহলে কি বলবা? We therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby, এটুকু যথারীতি লিখবা। তারপরে your most obediently Munna Ahmed নাম দিবা, ক্লাস, তারপর ডিপার্টমেন্ট, তুমি কোন ডিপার্টমেন্টে পড়ো সেটা লিখবা। আর ডিপার্টমেন্ট সাবজেক্ট লিখলে অসুবিধা নেই, তবে ডিপার্টমেন্ট লিখলে ভালো হয়। On behalf of the students of Government Bangabandhu University College. এভাবে তোমরা ফ্যাসিলিটি সম্পর্কিত যে অ্যাপ্লিকেশন থাকবে সেটা লিখতে পারবে। এবার চলো আমরা চলে যাই বিগত বছরের প্রশ্ন থেকে অনুশীলন। আমাদের এই ফর্মেটটি ইউজ করে বিগত বছরের যে পরীক্ষার প্রশ্ন এসেছে সেটা একটু আমরা বিশ্লেষণ করি বা সমাধান করি। প্রথমে এক নম্বর দেখো, এক নম্বর আছে রিকোয়েস্টিং হিম, মানে প্রিন্সিপালকে রিকোয়েস্ট করে to supply an English daily for the college common room. College common রুমের জন্য একটি ডেইলি পত্রিকা, মানে দৈনিক পত্রিকা সাপ্লাই করার জন্য একটি আবেদন করার জন্য কিভাবে তুমি এটা লিখতে পারো। দেখো এখানে বলেছে রিকোয়েস্টিং হিম, মানে প্রিন্সিপালকে রিকোয়েস্ট করো to supply an English daily, একটা ইংলিশ ডেইলি দিতে হবে কার জন্য? For the college common room, college common রুমের জন্য একটি ইংলিশ ডেইলি দিতে হবে। তাহলে কিন্তু কমন রুমের একটা ফেসিলিটি, রাইট? তো দেখো কমন রুমের একটা ফেসিলিটি বানানোর জন্য আবেদন করতে হবে। এটা দেখো বিগত বছর অনেকবার এসেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি লিখে দিয়েছি। তো অথবা পরীক্ষার প্রশ্ন কেমন করে আসছিল, এরকম আসছিল, write an application to the principal of your college, তোমার কলেজের প্রিন্সিপালের কাছে একটি অ্যাপ্লিকেশন লেখো, রিকোয়েস্টিং হিম, তাকে রিকোয়েস্ট করে, to supply an English daily for the college common room, college common রুমের জন্য একটি ডেইলি সাপ্লাই করার জন্য, মানে প্রতিদিনের পত্রিকা দেওয়ার জন্য। Or write an application to the principal of your college for an English daily for the students common room, ছাত্রছাত্রীদের কমন রুমে একটি ইংরেজি পত্রিকার জন্য আবেদন। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে ফরম্যাটটা তোমাদেরকে আমি পড়ালাম একটু আগে, এই ফরম্যাটটাকে আমি কপি করে নিয়ে এই প্রশ্নের উত্তরটা আমরা এখানে করব। কিভাবে করব দেখো, প্রথমত আমাদের পরীক্ষায় আমরা তো লিখে নেবো অ্যান্সার, মানে answer to the question now, মানে এটা যে দাগে থাকবে সেটা আমরা লিখে নেবো যে answer to the question now, sorry, answer to the question now, ধরো 4 আমরা যেটা থাকলো, ধরো 4 দাগেই থাকলো, তো 4 দাগে আমরা এটা লিখে নিলাম, লিখে নিয়ে আমরা আন্ডারলাইন করে দিলাম। তারপরে আমরা কি করব, পরীক্ষায় তারিখটা লিখলাম, the principal Government Bangabandhu University College Gopalganj. যেহেতু কলেজের নাম বলে নাই এখানে, কিন্তু খুব প্রশ্নে কিন্তু কোনো কলেজের নাম বলে নাই, তুমি সেক্ষেত্রে কলেজের নাম ইউজ করার প্রয়োজন, তোমার যে কোনো একটা কলেজের নাম ইউজ করলেই হলো। এবিসি ইউনিভার্সিটি কলেজ বসালেও ভালো হয়। তো গেল। তো subject application for increasing the facilities of dash, ড্যাশের facility বাড়ানো, বলো কিসের ফেসিলিটি বাড়াতে হবে আমাদের? আমাদেরকে বাড়াতে হবে কলেজ কমন রুমের ফেসিলিটি। সাব মানে ফেসিলিটি কিসের বলো? College common room. তাহলে এখানে ফেসিলিটি সব তুমি যদি এখানে বলো যে কলেজ common room. অথবা তুমি এভাবে না লিখে যদি বলো প্রশ্ন থেকে যে অ্যাপ্লিকেশন ফর, তোমার কিন্তু এটুকু লেখার দরকার নেই। তোমাকে এটা যদি লেখা আরও ভালো হয়, অ্যাপ্লিকেশন ফর, হ্যাঁ, অথবা অ্যাপ্লিকেশন ফরও লাগবে না, ফর বাদ দিয়ে তুমি লেখো যে application requesting to supply an English daily for the college common room. আচ্ছা, এখানে আমি এটা যদি নেই, হিম কথাটা বাদ দিলাম, যে application requesting to supply an English daily for the college common room. আচ্ছা, এই গেল। এরপরে আমরা লেখা শুরু করব। Dear sir, with due respect, we the students of your college beg to state that there is a কি বলো, common room in our college. আমাদের কলেজে একটি কমন রুম রয়েছে, but it is a matter of great sorrow that the standard of the common room of our college is not up to the mark. Some more facilities, এই সাম মোর ফ্যাসিলিটিসের জায়গায় লিখবা যে সাম মোর ফ্যাসিলিটিসের জায়গায় তুমি তোমাকে যে ফ্যাসিলিটি বাড়াতে হবে সেটা তুমি লিখে দেবা। সাম মোর ফ্যাসিলিটিস কথাটা বাদ দিয়ে তুমি লিখবা এখানে যে অ্যান ইংলিশ ডেইলি, তোমাকে বাড়াতে হবে অ্যান ইংলিশ ডেইলি। তাহলে an English daily must be added here, এখানে অবশ্যই বাড়াতে হবে, যুক্ত করতে হবে। তারপর we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby your most obediently, এই যে পরিচয়টা এটা লিখবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো না সে আমাদের কি লিখতে হবে, যে আমাদেরকে চাইছে ইংলিশ ডেইলির জন্য আবেদন, আমরা সেই ইংলিশ ডেইলির জন্য আবেদন এভাবে করবো যে an English daily must be added here. এই সাম মোর ফ্যাসিলিটিস জায়গায় শুধু একটু এডিট করে দিলে কমন রুমের ফ্যাসিলিটি কিন্তু মানে বেড়ে যাবে, এই আর কি। এই গেল তোমার প্রথম একটা অনুশীলন করলাম আমরা, requesting to supply an English daily for the college common room. আবার একটু রিভাইজ করি, তোমরা কি লাগবে অ্যাপ্লিকেশন রিকোয়েস্টিং, এখান থেকে লাগবে application requesting to supply an English daily for the college common room, এটুকু। এরপর মাঝখানে তো আমি বললাম যে some more facilities must be added here, এখানে শুধু লাগবে an English daily must be added here, that's enough. এতেই আমার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তারপর দেখো 2 নম্বরে আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস। এটা পরীক্ষা কিন্তু বেশ কয়েকবার এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এখানে লিখে দিয়েছি প্রশ্নটা কিভাবে হয়েছে বিগত বছরগুলোতে। প্রশ্নটা এরকম হয়েছে, write an application to the principal of your college for increasing library facilities. এখানে কিন্তু সরাসরি আমাদেরকে জাস্ট কোনো নির্দিষ্ট ফ্যাসিলিটির কথা বলেনি, সরাসরি ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস নিয়ে প্রশ্নটি করেছে। সেক্ষেত্রে আমরা যে ফরম্যাটটি আমরা পড়েছি সেই ফরম্যাটটি আমরা কপি করে এনে কিন্তু উত্তরটা করতে পারবো। কীরকম দেখো, আমি তোমাদেরকে এখানে উত্তরটা করাচ্ছি। এই তারপরে আমরা প্রথমে তো লিখে নেবো যে answer to the question number 4। সাধারণত 4 দাগে থাকে, 5 দাগে থাকে, এটা কোনো বিষয় না, প্রশ্ন দেখে অ্যান্সার করবে। Answer to the question number 4 বা 5, 5 দাগে যদি থাকে 5 লিখে তোমরা তারিখ লিখলা। তারপরে the principal, Government Bangabandhu University College, application for increasing the, এখানে লাইব্রেরি ফ্যাসিলিটি বলেছে, তাহলে তুমি লিখবো ফ্যাসিলিটিস অফ লাইব্রেরি।
আচ্ছা, এটা সহজ, মানে এভাবে যদি চায়। আর যদি এভাবে নির্দিষ্ট ফ্যাসিলিটির কথা বলে তাহলে নির্দিষ্ট ফ্যাসিলিটি লিখবে যে ডিয়ার স্যার, তারপর with due respect, we the students of your college beg to state that there is a library in our college, but it is a matter of great sorrow that the standard of the library of our college is not up to the mark. Some more facilities must be added here. We therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby. আশা করি বুঝতে পেরেছো। পরে একটু আরেকটি প্রশ্ন আমরা দেখব। আরেকটি প্রশ্ন আছে, দেখো তিন দাগে আমি লিখেছি সেটা অবশ্য এটা কোনো আসেনি পরীক্ষায়, বাট বিভিন্ন বইতে এটা আমরা দেখি যে এ জাতীয় একটা প্রশ্ন এসে থাকে, মানে বইতে দিয়ে থাকে। তো সেটা আমরা একটু প্র্যাকটিস করতে পারি প্র্যাকটিসের জন্য। এখানে বলেছে ইনক্রিজিং ইনডোর গেম ফেসিলিটিস। এবার তোমাকে কিন্তু ইনডোর গেম ফেসিলিটিস বাড়াতে হবে। এটা বলো তো ইনডোর গেম ফেসিলিটি কোথায় বাড়াতে হয়? কমন রুমে বাড়াতে হয়। যে answer to the question ন 5। এটা কিন্তু মূলত ইনডোর গেমটা আমরা খেলে থাকি কমন রুমে ন্যাচারালি। তো ইনডোর গেম যেমন ক্যারাম বোর্ড বা বিভিন্ন রকমের খেলাধুলা আছে, টেবিল টেনিস, এইগুলো যে এর ফেসিলিটিটা বাড়াতে হবে। তো এখন আমরা যে ফরম্যাটটি ছিল সেই ফরম্যাটটা যদি আমরা কপি করে এখানে লিখি, তো প্রথমে আমরা লিখবো হচ্ছে তারিখ, Principal, the Government Bangabandhu University College, Gopalganj. Subject: application for increasing the facilities of indoor game. Indoor game মানে ইনডোর গেমের ফ্যাসিলিটি বাড়ানোর জন্য আবেদন। Dear sir, with due respect, we the students of your college beg to state that there is a, কি বলো, there is a common room in our college, but it is a matter of great sorrow that the standard of the common room of our college, আমাদের কলেজের কমন রুমের যে মান, is not up to the mark. Some, কিছু, কি বলতো, indoor facilities, indoor game facilities must be added here. We therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby. Your most obediently, তারপর নাম ঠিকানা লিখে দেবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রস্তুতি যাদের কেবল শুরু করেছো, মনে করো দেখা যায় তুমি 5 থেকে 6 দিন তোমার হাতে আছে, এমন যদি অবস্থা হয় বা তার থেকে দু একদিন যদি বেশি থাকে তো ভালো হয় আরও। তো 5 থেকে 6 দিনেও পড়ে পাশ করা সম্ভব। এটা একটু অদ্ভুত করে শোনালেও এটাই সত্য। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে 5 থেকে 6 দিন পড়েও পাশ করা সম্ভব। এবং সেটা কীভাবে সম্ভব? একটি প্রপার গাইডলাইনের মাধ্যমে বা একটি প্রপার সাজেশন যদি তুমি পাও বা সেটা ফলো করতে পারো, তাহলে 5 থেকে 6 দিনে তোমার পাশ করার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে কতিপয় বিষয় ফলো করতে হবে। 5 থেকে 6 দিন পরে পাশ করার টেকনিক, সেটা একটু আলোচনা করি বা সেটা একটু বলি। সেটা হচ্ছে তোমার মনে করো, ধরো প্যাসেজে আমাদের তো তিনটি পার্টের পরীক্ষা হয়, প্যাসেজ, grammar এবং রাইটিং। প্যাসেজে 20 মার্কস। তো এই প্যাসেজের জন্য তোমাকে বেশি টেনশন নেওয়া যাবে না। দেখো, প্যাসেজ খুবই সহজে লেখা যায়।
জাস্ট আমার যে সাজেশন্স রয়েছে সেই সাজেশন্সটায় কোশ্চেনের জন্য 5টা ফর্মুলা দেওয়া রয়েছে, আর তারপর হচ্ছে ওয়ার্ড মিনিংয়ের জন্য 7টা ফর্মুলা দেওয়া রয়েছে। প্যাসেজ সাধারণত পরীক্ষায় কমন আসে না, তো কমন যদি না আসে তাহলে তুমি এই যে জাস্ট ফর্মুলাগুলো যদি ফলো করো তাহলেই যথেষ্ট। তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা মাত্র টেকনিক রয়েছে, শর্ট টেকনিক, আর সামারি রয়েছে, একটা টেকনিক রয়েছে। এই টেকনিকগুলো পড়ে গেলেই যথেষ্ট। আর যদি 5টা প্যাসেজ তুমি শুধু দেখে যাও, মানে প্র্যাকটিসের জন্য দেখে গেলেই যথেষ্ট। আর 5টা যে 5টা দেওয়া আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। ভাগ্য সুপ্রসন্ন হলে কমনও পেতে যেতে পারে, কারণ এবছর ডিগ্রিতে কিন্তু প্যাসেজ কমন এসেছে। আমরা সাধারণত দেখি প্যাসেজ কমন আসে না, বাট এবছর কিন্তু কমন এসেছে। তো এই প্যাসেজ থেকে তুমি কমপক্ষে 10 নম্বর, 20-এর ভিতরে 10 নম্বর একেবারে টু the point পেয়েই যেতে পারো এবং এতে কোনো সন্দেহ নেই। জাস্ট এই শর্ট টেকনিক, এখানে হয়তো কয়েক ঘন্টা, তোমাকে 2 থেকে 3 ঘন্টা সময় তুমি বাসায় যদি একটু ব্যয় করো তাহলে তোমার মোটামুটি প্যাসেজের প্রস্তুতি একেবারে ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যাবে। সেটা নিয়ে টেনশনে কিছু নেই। আবার ইউটিউব ফেসবুকে তো আমার ক্লাস আছেই, সেগুলো দেখলে আরও আইডিয়া পাবে। তারপর তোমার মনে করো grammar, আমাদের তো মূলত প্যাসেজ পার্ট এবং রাইটিং পার্ট, এটা হচ্ছে লস প্রজেক্ট বলতে হয় অপেক্ষাকৃত। পাশ করতে হলে তোমাকে grammar এ বেশি ফোকাস করতে হবে। এখন এই মুহূর্তে দেখা যায় রুলস অতটা পড়ার সময় নেই, তো তোমাকে বলবো যে রুলসের পাশাপাশি আমি আমার যেহেতু সাজেশনসে তোমার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়া রয়েছে, যে প্রশ্নের উত্তরটা কেন হলো, তো সেখান থেকে যদি পারো ব্যাখ্যাটা একটু পড়লে ভালো হয়, না পড়লে যদি তোমার এখন সময় না থাকে তুমি ধরো sentence correction এর জন্য 93টি প্রশ্ন দেওয়া রয়েছে। এই 93টি প্রশ্ন তোমরা একবার জাস্ট পড়ে যাবে, যে উত্তরটা সাথে সাথে দেওয়া আছে, স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে যেতে পারবে বা রিভাইজ করে যেতে পারবে। যেমন WH কোশ্চেনের জন্য 75টি প্রশ্ন রয়েছে, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 141টি প্রশ্ন রয়েছে, আর্টিকেলের জন্য মাত্র 12টি প্রশ্ন রয়েছে, rearrange এর জন্য 91টি প্রশ্ন রয়েছে, পাংচুয়েশনের জন্য 7টি প্রশ্ন রয়েছে। জাস্ট এটুকু তুমি যদি পড়ে যেতে পারো তাতেই তোমার পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তারপরে সিনোনিম অ্যান্টোনিম তো একটু কঠিন বিষয়, তো এখান থেকে 150টা সাজেশনস দিয়েছি, এখানে একটু কষ্ট করতে হবে। সিনোনিম অ্যান্টোনিম, changing word এর জন্য 100টি শব্দ দিয়েছি আর ট্রান্সলেশন 11টি। তো এটুকু পড়লেই তোমার কোনো টেনশন নেই। জাস্ট এই তুমি যদি রুলস না পড়তে পারো, বিগত বছরের প্রশ্ন নাও পড়তে পারো, সে তুমি জাস্ট এই যে আমি তোমাকে যে আমার বইতে যে সাজেশনসগুলো দিয়েছি এইগুলো প্রথমত কমপ্লিট করলেই তোমার জন্য যথেষ্ট। আর যদি সময় পাও তাহলে বিগত বছরের প্রশ্নগুলো দেখে যেতে পারো। বাট এই যে প্রশ্ন আমি সাজেশনসগুলো দিয়েছি এগুলো পড়লে কিন্তু যথেষ্ট। তুমি যদি মনে করো প্রত্যেকটি আইটেমের উপর প্রতিদিন যদি দুটি দুটি গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করো তাতে কিন্তু 5 থেকে 6 দিনের বেশি লাগার কথা না। 93টি বাক্য ধরো তুমি এক বসায় না পারো, কমপক্ষে 2 বসায়, অর্থাৎ 2 থেকে 3 ঘন্টার মধ্যে 93টি প্রশ্ন তোমরা যারা শেষ মুহূর্তে পড়ছো, জানোই তো শেষ মুহূর্তে একটু বেশি ধৈর্য নিয়ে পড়াশোনা করতে হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শেষ মুহূর্তে পড়াটা কিন্তু অনেক সিগনিফিক্যান্ট, কারণ আমি নিজেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো আমরা শেষ মুহূর্তে মোটামুটি যে পড়াশোনাটা করি এটা অনেক ইফেক্টিভ এবং এই সময়ে অল্প পড়েও ভালো রেজাল্ট করা সম্ভব। সো আমি বলবো তোমরা যদি এই মনে করো এক বসায় 93টি বাক্য হয়েই যেতে পারে, খুবই কঠিন বিষয় না, জাস্ট স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে নিতে পারো। তারপরে এই যে প্রশ্নগুলো আছে যেমন WH question, right form of verbs, articles, এগুলো পড়তে পারো। তো এখানে তোমার মনে করো যে 9টা আইটেম আমার মনে হয় 4 থেকে 5 দিনের মধ্যে রিভাইজ করা অবশ্যই সম্ভব, মানে পড়ে একবার রিভাইজ করাই সম্ভব। এরপর রাইটিং পার্টে কথা বলি। রাইটিং পার্ট যদি আমাদের লস প্রজেক্ট, কারণ লস প্রজেক্ট এ কারণে বলছি যে রাইটিং পার্টে আমরা যেমন উপস্থাপন করি দেখা যায় সেই অনুরূপে আমরা অনেক সময় নম্বর পাই না। এর জন্য রাইটিং পার্টকে আমি বরাবরই লস প্রজেক্ট বলে থাকি। তারপরও রাইটিং পার্টে 35টা নম্বর রয়েছে। আমাদের টার্গেট থাকবে যে গ্রামারে 45-এর ভিতর যেন আমরা কমপক্ষে 25 নম্বর অবশ্যই পাই। তুমি যদি এই সাজেশনসটুকু কমপ্লিট করতে পারো, তুমি কমপক্ষে 35+ নম্বর নিশ্চিত পাবে, সেটা আমি তোমাকে বলতেই পারি। সো তারপরও দেখা যায় আমরা যেমনটি পড়ি পরীক্ষায় হয়তো 100% পারফর্ম করতে পারি না, কিছু আমরা ভুলে যাই, কিছু হয়তো ভুল হয়। তো সার্বিকভাবে আমাদের এখান থেকে 25 নম্বর যদি আমরা পাই, 45 মার্কসের উত্তর করে যদি আমরা 2500 পেতে পারি, তাতেও কিন্তু আমাদের একটা পাশের গন্তব্য তৈরি হবে। সো আমি বলবো যে 4 থেকে 5 দিনে তুমি জাস্ট এই প্রশ্নগুলো কমপ্লিট করলেই তোমার কিন্তু প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো এখানে যদি 25 বের করতে পারো, আর এই প্যাসেজ থেকে 10 অবশ্যই বের করতে পারবে, 25 আর 10 35, তারপরে রাইটিংয়ে তুমি যা পাও। তো রাইটিংয়ের জন্য তোমাকে বলবো খুবই শর্ট একটি সাজেশন আমি দিয়েছি। তোমার ধরো প্যারাগ্রাফের জন্য দুটো ফর্মুলা পড়ে গেলে যথেষ্ট, কমন না বাদলেও হবে, তুমি লিখতে পারবে দুটো দিয়ে। অথবা তোমার মনে করো মাত্র তুমি যদি টেকনিক ফর্মুলা অবলম্বন করতে না চাও, 5টা 3 স্টার দেওয়া রয়েছে, প্রথম 5টা পড়ে গেলে যথেষ্ট। এসের জন্য 4টা, আর রাইটিংয়ের জন্য 5টা দিয়েছি, লেটারের জন্য 5টা দিয়েছি, পোস্টারের জন্য 5টা দিয়েছি, অ্যাডভার্টাইজমেন্ট 4টা, নোটিশ 4টা। জাস্ট এই শর্ট সাজেশনসটুকু প্রতিদিন যদি তুমি অল্প অল্প করে পড়ে ফেলতে পারো তাতেও হবে। আমার যে সাজেশনসের মাত্রাটা আমি তোমাকে ধারাবাহিকভাবে যেটা দিয়েছি, তোমার কাছে যদি মনে হয় স্যার আমি এতগুলো পড়তে পারবো না, তাহলে বলবো তুমি প্রথম তিনটাও যদি পড়ে যাও তাতেও তুমি কমন পাবে। তবে রিস্ক এড়ানোর জন্য আমি যে এই যে যেগুলো সাজেশনস আমার দিয়েছি, 5টা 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 4টা এরকম করে যদি পড়ে যেতে পারো, রিস্ক কমে যায় এবং ঝুঁকি থাকে না। এই 5টা 5টা পড়ে করে পড়লে রাইটিং পার্ট ঝুঁকি কিন্তু কেটে গেল। আর যদি তুমি আরও একটু মনে করো যে তুমি পারছো না, তাহলে প্রথম তিনটে তিনটে পড়ে যাও, তাতেই যথেষ্ট। তো এই আইটেমগুলো তোমার মনে করো 5 থেকে 6 দিনে কমপ্লিট করাটা বেশি কঠিন কিছু না। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে বলেছি যে 5 থেকে 6 দিন বা 7 দিন যদি সময় পাও ভালো হয়। এই সময়ের মধ্যে পাশ করতে হলে তোমার দরকার একটা সঠিক গাইডলাইন, সঠিক একটি সাজেশন্স, এবং সেই সাজেশন্সটি আমি তোমাদের জন্য রুটিন প্রকাশের পরে আমি বের করেছি এবং সেটা তোমরা যদি নিতে চাও, এই অল্প সময়ের মধ্যে যদি পাশ করতে চাও তাহলে 400 টাকা খরচ তোমাকে করতে হবে। জাস্ট শেষ মুহূর্তে এই সুন্দর গাইডলাইন এবং এই সাজেশন্সটি তুমি ফলো করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি। সো 01843852361 এই নম্বরে What's app SMS করে তুমি এই সাজেশন্স বইটি এখনই অর্ডার করে ফেলো এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে অতি দ্রুত সময়ের মধ্যে তোমাকে বইটি পৌঁছে দিতে পারি। সো বইটি তুমি যদি হাতে পেয়ে 5 থেকে 6 দিন বা 7 দিন যদি সময় পাও আরও ভালো। তুমি যদি পড়তে পারো এবং একটু এই শেষ সময়ে প্রতিদিন কমপক্ষে দিনের ভাগে 3 ঘন্টা, রাতের ভাগে 3 ঘন্টা কমপক্ষে সময় যদি দিতে পারো তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে। সো এখন আর দেরি কেন? দেরি না করে আমি বলবো তোমরা অবশ্যই বইটি তাৎক্ষণিকভাবে অর্ডার করে ফেলো। সময় যেহেতু যতটা আছে এই মধ্যে তুমি যদি ইউটিলাইজ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কথাগুলো বুঝতে পেরেছো। তো অনেক কথা বললাম। তো শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য তুমি এই সাজেশন্স বইটি হতে পারে তোমার পাশের, বলবো যে পাশ করার যে টিকিট সেটা। সো অবশ্যই তুমি এটা সংগ্রহ করতেই পারো। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। যাওয়ার আগে বলবো তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট। অনেক কষ্ট করে ক্লাসগুলো করছি তোমাদের জন্য, তো শেয়ার একটু করবে এটা দাবি করতেই পারি, কারণ শেয়ারটা করলে যেটা হয় যে তোমার আরও অনেক বন্ধুরা কিন্তু এই ক্লাসটি পেতে পারে। খুবই আফসোসের ব্যাপার হয়ে থাকে যে অনেক সময় দেখা যায় অনেকে আমার ক্লাসগুলো শেষ সময়ে এসে পায়, কিন্তু খুব ভালো হতো সে যদি আগে থেকে ক্লাসগুলো পেত, তাহলে হয়তো সে অনেকটাই উপকৃত হতো। এটা অনেকে আক্ষেপের স্বরে বলে থাকে। তাই শেষ পর্যন্ত যারা এখনও আসো ক্লাসের, আমি বলবো প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও। এ কথা বলে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।